নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, হঠাৎ করে যদি দেখেন আমাদের বাড়িতে হঠাৎ পিঁপড়ের আগমন হয়েছে, হঠাৎ করে, এতদিন ছিল না, আপনি হঠাৎ দেখছেন পিঁপড়ের আগমন হয়েছে, এটা কি আপনার বাস্তু মতে আপনার জন্য শুভ না অশুভ? কিছু কিছু বাড়িতে থাকে যাদের বছরকার পর বছর পিঁপড়ে আছে তো আছে, তাদের কথা আমি এখানে ধরছি না। কিছু কিছু বাড়িতে দেখবেন হঠাৎ এতদিন কোনো পিঁপড়ে ছিল না, হঠাৎ পিঁপড়ে প্রচুর মাত্রায় বেড়ে গেল। তো এটা কি ধরনের লক্ষণ, এটাই তাহলে আলোচনা থাকছে। তার আগে বলে রাখি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। চলে আসি মেন আলোচনায়। বাড়িতে পিঁপড়ে দুরকম আমরা দেখতে পাই, একটা লাল পিঁপড়ে, একটা কালো পিঁপড়ে। তো দুরকম পিঁপড়ে দুরকম রেজাল্ট আমাদের জীবনে দিয়ে থাকে। পিঁপড়ে লাল বা কালো আসার সাথে যেমন বাস্তুর একটা সম্পর্ক আছে, ঠিক সেরকমই রাহু, কেতু এবং শনি গ্রহেরও একটা সম্পর্ক কিন্তু এই পিঁপড়ের সাথে আছে। তো যদি দেখছেন হঠাৎ করে আপনার বাড়িতে কালো পিঁপড়ে বেড়ে গেছে, প্রথম কথা বলে রাখি, পিঁপড়ে এমন একটা প্রাণী, তারা কিন্তু খাবার সঞ্চয় করতে ভালোবাসে। অর্থাৎ আমরা যতটা না সঞ্চয় করি তার থেকে ব্যয় বেশি করি, কিন্তু পিঁপড়ে এমন একটা প্রাণী, সে কিন্তু সঞ্চয় করতে ভালোবাসে। তো হঠাৎ করে যদি দেখছেন আপনার বাড়িতে কালো পিঁপড়ের সংখ্যা বেড়ে গেছে, তাহলে বুঝবেন অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার জীবনে কিছু আর্থিক উন্নতির জায়গা কিন্তু আসতে চলেছে। এবার আর্থিক উন্নতি বলতে আপনি কোটি কোটি টাকার মালিক হবেন সেটা আমি বলছি না, বর্তমানে যে পরিস্থিতি আপনার জীবনে আছে তার থেকে অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন যে এই কালো পিঁপড়ে যদি আসে, আপনি আপনার সাধ্যমতো কিছু মিষ্টি অর্থাৎ চিনি, সেটা চিনি ডাস্ট করে নেবেন এবং আটার সাথে মিশিয়ে সেটা তাদেরকে অল্প অল্প করে খেতে দেবেন। তাতে পিঁপড়ে বাড়ে বাড়ুক, কিন্তু আপনার জীবনেও দেখবেন সমৃদ্ধি বাড়ছে। ঠিক সেরকমই আপনি যদি দেখছেন আপনার বাড়িতে হঠাৎ লাল পিঁপড়ের সংখ্যা বেড়ে গেছে, তাহলে কিন্তু সেটা যেমন বললাম কালো পিঁপড়ের ক্ষেত্রে আপনার জীবনে হঠাৎ আর্থিক উন্নতি বা আর্থিক উন্নতির জন্য যোগাযোগ বা কর্মজীবনে উন্নতি এইগুলো যেমন নির্দেশ করছে, হঠাৎ লাল পিঁপড়ে বেড়ে গেলে সেটা কিন্তু হঠাৎ আপনার আর্থিক ক্ষতির জায়গা কিন্তু এখানে লক্ষ্য করা যায়। আর্থিক ক্ষতি বলতে সেটা যে কোনো কারণে হতে পারে, কারোর চোট আঘাত লাগা, কারোর বাড়িতে অসুস্থ হয়ে পড়া, কোনো কেস কামারি বা কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়া, যে কোনো কারণে কিন্তু লাল পিঁপড়ের সংখ্যা বেড়ে গেলে আপনার জীবনে আর্থিক অবনতি কিন্তু হতে চলেছে, এটা আমরা একটা ধরে থাকি। তো তাই বলে আমার কথা শোনার পরেই কালকে যেন আপনি ঝাঁটা দিয়ে বা কোনো জিনিস দিয়ে সেই পিঁপড়েগুলো মারতে বসে পড়বেন না, তাতে আপনার জীবনে কিন্তু আরও খারাপ আপনি নিজেই ডেকে আনবেন। তো সেক্ষেত্রে তাদের সন্তুষ্ট করার জন্য ওই একই বললাম, কিছু পারলে আটার সাথে চিনি গুঁড়ো মিশিয়ে অল্প অল্প করে রোজ খাওয়ান। এবং যদি দেখছেন এই লাল পিঁপড়ে আপনার ঘর থেকে বাইরের দিকে চলে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা আবার পজিটিভ। যদি দেখছেন বাইরে থেকে ঘরের দিকে ঢুকছে সেটা যেমন নেগেটিভ, ঠিক সেরকম যদি দেখছেন ঘর থেকে বাইরের দিকে পিঁপড়েগুলো লাইন দিয়ে চলে যাচ্ছে, সেটা কিন্তু প্রচণ্ডই পজিটিভ। আবার যদি কালো পিঁপড়ে দেখছেন মুখে করে কোনো ডিম বা খাবার বারবার ঘরে এনে কোনো জায়গায় জড়ো করছে, তাহলে সেটা অতি শুভ, যেটা আগেও বলেছি একটু আগে। ঠিক সেরকমই লাল পিঁপড়ে যদি দেখছেন ঘর থেকে বাইরের দিকে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার জীবনের নেগেটিভিটি নিয়ে তারা বাইরে চলে যাচ্ছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা জিনিস আপনি মাথায় করুন, এতদিন হঠাৎ পিঁপড়ে ছিল না, হঠাৎ কেন পিঁপড়ের উৎপত্তি হবে? তো কিছু না কিছু তো সংকেত আপনাকে দিচ্ছে জীবনে। তো অবশ্যই সেই সংকেতটাকে আপনারা ফলো করুন। এবং পিঁপড়ে সবসময় দেয়ালের ওপরের দিকে যদি উঠছে দেখছেন সেটা খুবই ভালো, আবার নিচের দিকে যদি সব নামছেন দেখছেন সেটাও কিন্তু নেগেটিভিটি। তো এত কিছু ভাবার দরকার নেই, শুধু এটুকু মাথায় রাখবেন কালো পিঁপড়ে মানে আপনার জীবনে কিছু পজিটিভিটি আসতে চলেছে এবং লাল পিঁপড়ে মানে আপনার জীবনে কিছু নেগেটিভিটি আসতে চলেছে। তো যে সেইগুলো যাতে আপনার জীবনে পজিটিভিটি বেশি মাত্রায় আসে, নেগেটিভিটি যাতে কম মাত্রায় আসে, সেই জন্য আপনার সাধ্যমতো একটু আটা সঙ্গে চিনির গুঁড়ো মিশিয়ে সেটাকে যে আমরা এরকম করে অল্প অল্প করে চারিদিকে দিয়ে দেবো, তাতে তারা খাক বা একটু খাওয়া, তাদেরকে খাওয়াতে পারলে আমাদের জীবনে কিন্তু সমৃদ্ধি বাড়বে। তা বিষয়টা ছোট্ট ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। আশা করি আলোচনাটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।